ভারতে বাঙালির অধিকার আদায়ের জাতীয় সংগঠন banglapokkho তরফ থেকে আমি স্পষ্টত বলছি যে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে যে সৌজন্যতাটা দেখানো হয়েছে, সেই সৌজন্যতাটা bangladesh সরকার যেন দেখায় এবারও। কারণ এটা যদি একতরফা হতে থাকে তাহলে কিন্তু bangladesh ও পার পাবে না, তাহলে কিন্তু bangladesh ও পার পাবে না। কারণ আজ নয় কাল তোমাদেরও জেলে ঢুকবে, তখন আমরা যদি না ছাড়ি তখন ওখানে বসে how cow করবে, ঠিক আছে, দাদারা, কলকাতার বাবুরা, তখন কিন্তু এসব বলে লাভ নেই, ঠিক আছে। তাই যেমন দেখাবে তেমনি দেখবে, এই নীতিতে banglapokkho বিশ্বাস করে, খুব স্পষ্ট।
জলপথের সীমানা ভুলে bangladesh এ ঢুকে পড়ার অপরাধে তিন দফায় পশ্চিমবঙ্গের 84 জন মৎস্যজীবীকে গ্রেপ্তার করেছে bangladesh এর নৌসেনা বাহিনী। ওই ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তিনি মন্তব্য করেছেন যে আশা করি ওই দেশের থেকে সহযোগিতা পাবো, কারণ কয়েকদিন আগে bangladesh এর ট্রলার আমাদের এখানেও ঢুকে পড়েছিল, তাদের আমরা ছেড়ে দিয়েছি, তাদের কাছে নথিপত্র ছিল, আমাদেরও যারা আর কি মৎস্যজীবীরা ওখানে গেছেন তাদেরও আধার কার্ড রয়েছে। তাহলে একটা জায়গায় পশ্চিমবঙ্গে যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে এই সহযোগিতা বা তাদেরকে ছেড়ে দেবার একটা মানসিকতা দেখা যায়, সেই একই রকম ঘটনা যেখানে দেখা যাচ্ছে bangladesh এ আমাদের পশ্চিমবঙ্গে 84 জন মৎস্যজীবীকে আটক করা হয়েছে, কি বলবো?
এর আগে তুমি যদি একটু হিঙ্গলগঞ্জ থেকে শুরু করে আরো দক্ষিণ 24 পরগনায় যাও, প্রায় দেখবে না নিত্য নৈমিত্তিক ঘটনা, প্রতি মাসে প্রায় এই ঘটনাটি ঘটে পশ্চিমবঙ্গ থেকে bangladesh এর। কারণ দেখো, সাগরের ওপর তো এরকম বর্ডার দেওয়া থাকে না, যদিও আছে, আঁকা নেই, আমরা এরকম ভাবে গুগল ম্যাপে দেখতে পারি, কিন্তু সাগরে তো ওরকম তুমি মানে এইখানে আছো তারপরে এইখানে আছো, রাইট? আর কোস্ট গার্ড আছে, তাদের যে কম্পাস আছে সেখানে তারা কিন্তু লাইন বোঝে, কিন্তু আমাদের সাধারণ যারা তবু অভিজ্ঞতা সম্পন্নরা এড়িয়ে চলেন। তারপরে রয়েছে ঝড়, তারপরে রয়েছে জলস্রোত। যত তুমি দূরে দূরে যাবে তত তুমি তোমার মাছের তোলার তুমি তার ফসল বেশি পাবে, আবার তার সঙ্গে কিন্তু খেই হারিয়ে যাওয়ার সম্ভাবনাটা বাড়তে থাকবে। এটা খুব নিয়মিত ঘটে। banglapokkho, ভারতে বাঙালির অধিকার আদায়ের জাতীয় সংগঠন banglapokkho তরফ থেকে আমি স্পষ্টত বলছি যে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে যে সৌজন্যতাটা দেখানো হয়েছে, সেই সৌজন্যতাটা bangladesh সরকার যেন দেখায় এবারও। কারণ এটা যদি একতরফা হতে থাকে তাহলে কিন্তু bangladesh ও পার পাবে না, তাহলে কিন্তু bangladesh ও পার পাবে না। কারণ আজ নয় কাল তোমাদেরও জেলে ঢুকবে, তখন আমরা যদি না ছাড়ি তখন ওখানে বসে how cow করবে, ঠিক আছে, দাদারা, কলকাতার বাবুরা, তখন কিন্তু এসব বলে লাভ নেই, ঠিক আছে? তাই যেমন দেখাবে তেমনি দেখবে, এই নীতিতে banglapokkho বিশ্বাস করে, খুব স্পষ্ট। কিন্তু এবার একটা কথা বলতে চাই, এটা একটু এই দুটো ব্যাকগ্রাউন্ড আছে, দুটো ঘটনা বলতে চাই। আমরা মানচিত্রে জমির ওপর আমরা সীমান্ত দেখি, সীমান্ত রেখা, আন্তঃরাষ্ট্রীয় সীমান্ত রেখা, ভারত bangladesh, অর্থাৎ পশ্চিমবঙ্গ bangladesh এর মধ্যে। কিন্তু এই সীমান্ত রেখা কিন্তু আসলে জলের মধ্যেও রয়েছে। যেরকম তুমি ধরো, আমি অনেকে হয়তো জানেন না, জানার জন্য বলছি, এই ধরো তুমি দীঘা গেলে বা গঙ্গাসাগরে গেলে, সেখানে গিয়ে জলে নামলে, তুমি তো আর ডাঙায় নেই, একটু সাঁতার কাটছো, হুটোপুটি করছো। এখন তুমি কোথায় আছো, পশ্চিমবঙ্গে না bangladesh এ? উত্তর হচ্ছে পশ্চিমবঙ্গে আছো। ওই পায়ের তলায় তো তোমার ডাঙা নেই, তোমার ম্যাপের মানে মানচিত্রের ওটা তো ডাঙা নয়। তার মানেটা কি? তার মানে হচ্ছে যে উপকূল থেকে কিছুটা এলাকা, কয়েক মাইল, এটাকে বলা হয় ইইজেড। ইইজেড কি? ইইজেড মানে হচ্ছে এক্সক্লুসিভ ইকোনমিক জোন। তার মানে এক্সক্লুসিভ মানে শুধু আমার, ইকোনমিক মানে অর্থনৈতিক, জোন মানে অঞ্চল, মানে শুধুই আমার অর্থনৈতিক অঞ্চল। অর্থাৎ ওই এলাকার মধ্যে, মানে এই ধরো উপকূল, এখান থেকে কিছুটা, এক্সাক্ট মাইলগুলো আমি জানি না, এগুলো খুঁজলেই পাওয়া যাবে। এটার মধ্যে কিন্তু, তার মানে এটা পশ্চিমবঙ্গ বা ভারত। তেমনি bangladesh এরও ওদের ওখানে যেরকম চট্টগ্রাম থেকে, সেটা bangladesh কিন্তু। মানে এই এক্সক্লুসিভ ইকোনমিক জোন মানে এই fishing বা মাছ ধরা, এটাও কিন্তু যে ট্রলারের কথা বলছো, এগুলোও কিন্তু একটা অর্থনৈতিক প্রক্রিয়া, ইকোনমিক অ্যাক্টিভিটি। অর্থাৎ তুমি ইইজেড এরিয়ার মধ্যে তুমি মাছ তুলতে পারো, তুমি যদি তার সেখানে সমুদ্র বক্ষে যদি তেল পাওয়া যায়, সেই তেল উত্তোলন করতে পারো, বা নানা রকম ওখানে যা যা হয়। ওকে।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.